পরিবার বলতে গেলে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার। টিউলিপ সিদ্দিকী মন্ত্রী হিসাবে চলে গেছেন। বিতর্ক শুধু চলে যাওয়াটাই সমস্যা। This is not the end of the story or the game. A new game has started in the United Kingdom of the British, in the British politics. সেটা কি? সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রী বানিয়ে রীতিমতো তুপের মুখে এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, কিয়ার স্টারমার, because উনি যে ভুল করেছেন সেটা আমি জানতাম যে উনার এটা, উনাকে মন্ত্রিত্ব on the basis of credibility assessment বলতে আপনার এই রাজনীতিতে একটা বা গভর্নিং সিস্টেমে একটা বক্তব্য আছে, সেই কারণে উনি কখনোই মন্ত্রী হতে পারেন না because of her aunt's position. But despite of having all of the odds, and he made her as a minister, তাও anti-corruption minister, it was very detrimental for British Prime Minister and the Labour Party. And the controversy sparked around the country, particularly United Kingdom. Ladies and gentlemen, আজকে আমার সাবজেক্ট হলো can Putul and Sajeeb Wazed Joy, can Putul stay and the fate of Sajeeb Wazed Joy? Let's talk about that. I mean, I'm going to give you some prediction. এবং এটা যাওয়ার আগে যারা যোগ দিলেন, thank you so much by the way, once again, sorry for being late, কারণ আমি মনে করেছিলাম যে আমি বেরিয়ে আসতে পারবো একটু আর্লি, বা বেরিয়ে আসতে পারি নাই। সো আমি টিউলিপ সিদ্দিকির বিষয়ে কি প্রেডিকশন করেছিলাম তার একটা নমুনা বা আপনার একটা ভিডিওর একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমি বলেছিলাম 18 দিন আগে যে টিউলিপ সিদ্দিকী, ইভেন উনি ফেরেস্তা হলেও টিউলিপ সিদ্দিকী ওই জায়গাতে মন্ত্রী হিসেবে আর থাকতেই পারবেন না, because she has exact same words, she has too much to deal with, এজন্যই উনি পারবেন না। এবং on the base of credibility assessment, British people, they don't like that. It kind of every day their minister নিয়ে কথাবার্তা বলা দুর্নীতির, এবং এটা on the base of common sense, you can understand that Sajeeb Wazed Joy লুটপাটের অংশ। শেখ রেহানা অদৃশ্যভাবে ব্যাংক নিয়ন্ত্রণ করতেন এবং শেখ রেহানা যে দুর্নীতিগ্রস্ত ছিলেন, যাদের মাধ্যমে উনি দুর্নীতি করাতেন, তার দু একজনকে আমি চিনি। আমাদের সিলেটের মানুষ আছেন দু একজন, রাইট? মানে যাদেরকে ব্যবহার করতেন উনি, বলে রাখি ভালো। আমাদের সিলেটের mayor Anwaruzzaman Chowdhury, he is one of them. So উনি কিভাবে, এবং তার মেয়ে হচ্ছেন পুতুল, এই পয়সাটা আসলে কোথায় গেল? এত টাকা লুটপাটের টাকাগুলা কোথায় গেল? It is a matter to discuss, right? মানে উনার মা তাকে কিছুই জানাননি বা কিছুই উনি জানতেন না। No, it does, common sense doesn't say that. There is a smoke. We gotta find out, and they will definitely. এবং টিউলিপ সিদ্দিকীকে নিয়ে আমার যে প্রেডিকশনটা আমি আপনাদেরকে বলেছিলাম, take a look at one more, because এটা জানা দরকার। অনেকে অনেক কথাবার্তা বলেন, বাট আপনাদেরকে আমি এটা শোনাই। এবং আমি 18 দিন আগে বলছিলাম পোস্ট দিয়ে যে her position is untenable, অর্থাৎ a position that can not be defended, অর্থাৎ ডিফেন্ড করা যাবে না এমন একটা পজিশন ওনার তৈরি হয়েছে। সেই পোস্টটা এখনো আছে। এবং আমি কি বলেছিলাম একটু মনোযোগ দিয়ে শুনেন।
সবাই আপনারা, it's very late, but it's okay. যথারীতি আজকে সাবজেক্ট হচ্ছে টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনার বোনের মেয়ে এবং ওনার ভাগ্নি। বিপদ, Tulip Siddiqui pretty soon going to be replaced by someone. Those are I say. Bad news for Awami League, bad news for Tulip Siddiqui and the dynasty of Sheikh Hasina. আমি বলছিলাম আপনাদেরকে, যারা নিয়মিত আছেন এখানে, বারবার বলছিলাম যে এত কিছুর পরে যদি টিউলিপ সিদ্দিকী ক্ষমতা থাকতে পারেন এখানে এই জায়গাতে মন্ত্রী হিসাবে, she would be the most powerful political figure in the United Kingdom. বলছিলাম আমি আপনাদেরকে। আজকে দুটো খবর বোঝা যাচ্ছে যে টিউলিপ সিদ্দিকী, আমরা জানতাম যে উনি চলে যেতে হবে, উনি থাকতে পারবেন না এখানে। বাট আজকে স্কাই নিউজ, এই প্রথম Sky News, BBC Sky News, the two main broadcasting corporation, the highest like electronics মিডিয়ার ক্ষেত্রে স্কাই নিউজ আজকে রিপোর্ট দিয়েছে, বলছে যে ইভেন দো টিউলিপ সিদ্দিকীকে যদি এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সরানো, মানে উনি যদি তাকে রিমুভও করেন, তারপরেও যে ড্যামেজ লেবার পার্টি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর জন্য হয়েছে, it is irreplaceable, sorry, or irrecoverable. That's it. আমি এখানে আর যাব না। আমার বক্তব্যটা আমি পরিষ্কার করলাম যে আমি কিন্তু বলেছিলাম যে she will be gone. That's what I said, and that exactly happened yesterday. উনি চলে গেছেন। এটা কিন্তু আগের, এটা কিন্তু যাওয়ার আগের ভিডিও, মানে 2 দিন আগের ভিডিও। তো এটা যখন আমি দেখেছিলাম যে স্কাই নিউজ বক্তব্যটা দিয়েছে, স্কাই নিউজ, তখনই মনে করেছি যে সাংবাদিক, journalist, I know not personally but know his work as a journalist, that this guy is in there, so something not right for Tulip Siddiqui. She'd be gone, and she gone yesterday. She had to go, and that's over. But now that the story is not over yet in the United Kingdom, ladies and gentlemen, because it sparked a new controversy. Why Tulip Siddiqui nominated as the minister by the Prime Minister? Because she is very close to the Prime Minister. That's why. এটা আমি আপনাদেরকে বলছি। এখন আসি যে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে নিয়ে। তো পুতুলকে নিয়ে এবার পুতুলকে সরাতে অনলাইনে গণস্বাক্ষর। পুতুল থাকতে পারবেন না, থাকা উচিত নয় তার পজিশনে। গতকালকে বলেছিলাম উনি থাকতে পারবেন না এবং থাকা উচিত নয় বাংলাদেশের জন্য, কারণ উনি কখনোই আর বাংলাদেশের ভালো হয় এমন কোনো কাজ করবেন না। ক্রেডিটটাই গভর্নমেন্ট যেন নেয়, বাংলাদেশ যেন স্বাবলম্বী হয় বা বাংলাদেশ মানে কোনো কারণে বেনিফিট মানে পায় এই মানে সংস্থা থেকে, এবং সেটা the credit goes to the government, the interim government. She would never expect that, or she wouldn't like that. So therefore, she should not be in this position. I mean, on the basis of common sense and I mean, credibility assessment and আমি যদি বলি for the exceptional circumstances, she should not be over there. আচ্ছা, সো এটা আমি বলছিলাম গতকালকে। আজকে বলছি যে পুতুলকে চলে যেতে হবে আজ অথবা কাল। নাও সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে এফবিআই প্রেডিকশনটা মনে রাখবেন, বলে দিচ্ছি আমি আপনাদেরকে। সজীব ওয়াজেদ জয় যিনি যুক্তরাষ্ট্রে আছেন বর্তমানে, এবং উনি এফবিআই মানে উনার বিষয়ে নোট দিয়েছে, উনার বিষয়ে মানে রিপোর্ট দিয়েছে। উনি বলছেন এটা মিথ্যা। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, এফবিআই মিথ্যা একটা শব্দ দিতে পারে না। এফবিআই কিভাবে কাজ করে খুব ভালো করে আমি জানি। আমি এফবিআই সাথে কাজ করি না, তবে আমি তাদের সম্বন্ধে খুব ভালো করে জানি, জেনেই বলছি। সিআইএ, এফবিআই দুটো সংস্থার কাজের ধরন টোটালি ডিফারেন্ট। এফবিআই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা স্টেপ তারা মানে according to the Justice Department আপনার রুলস অফ বিজনেস বা প্রসিডিউর অনুযায়ী তারা কাজ করে থাকে। একটা মিথ্যা শব্দ সজীব ওয়াজেদ জয়কে নিয়ে এখানে দেওয়ার সুযোগও নাই এফবিআই জন্য, তাদের কোনো ইচ্ছাও নাই এবং তারা সেটা করবেও না। মনে রাখবেন, এফবিআই যদি মিথ্যা, ধরেন আমাকে নিয়ে এফবিআই একটা মিথ্যা রিপোর্ট দিয়ে দিল কোথাও কোনো কারণ ছাড়াই, আমি কিন্তু সু করতে পারবো এফবিআই কে। সু করলে আমার মিলিয়নস অফ ডলার আমার চলে আসবে আমার পকেটে। এবং এটাই নিয়ম, এটা প্রতিদিন হচ্ছে এখানে আমেরিকাতে। সুতরাং আমি আবার বলছিলাম যে যদি মিথ্যা বলে থাকে, সজীব ওয়াজেদ জয়ের উচিত এফবিআই কে সু করা এবং আরো 200-300 মিলিয়নের মালিক হয়ে যাওয়া, মানে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে। মাস্ক ভাই reposted. What is reposted? Can you tell me? I haven't seen that because I was busy with the job. But say something about Trump after 25. আমি আসছি। So আমি এটা বলেছিলাম আপনাদেরকে, শুনেন, আমি আপনাদেরকে আজকেও বলছি, এফবিআই যে রিপোর্টটা পত্রিকাতে আসছে যদি সত্য হয়ে থাকে, যা আসছে, মানে এফবিআই যদি যারা দিয়েছেন, ধরেন আমি বললাম এফবিআই বলেছে সজীব ওয়াজেদ জয় দুর্নীতিগ্রস্ত, কোথায় বলেছে, এটা যদি ডকুমেন্ট অনুযায়ী সত্য হয়ে থাকে, মানে এফবিআই ঠিকই বলে থাকে, তাহলে সজীব ওয়াজেদ জয় is in a big, big trouble. There is no way to get out of this crime. No way. You cannot. It's FBI. It's not a joke. একটা unnecessary word, কারণ জাস্টিস ডিপার্টমেন্ট, ধরেন আজকে আমি বলি আপনাদেরকে, ধরেন আপনার বাসাতে এফবিআই রেড দিয়েছে, যে কোনো কারণে দেখ, তারা ওয়ারেন্ট নিয়ে আসবে, এখানে আসার পরে প্রত্যেকটা বিহেভিয়ার করবে আপনার সাথে আমেরিকান ল অনুযায়ী। Every movement, everything they would do in your house according to the law and procedure. They will respect you. They will never আপনাকে তারা হিউমিলেট করবে না। যা যা আইনের ভিতরে আছে প্রত্যেকটা ব্যবহার করবে, আপনার জিনিস ভাঙবে না, অর্থাৎ যা যা করা দরকার according to the system and warrant তারা করবে, এর বাইরে একটা শব্দ করবে না। এতটুকু তারা আইন মেনে চলে এফবিআই। কিন্তু সিআইএ যদি এখানে আসে, The scenario will be completely different. তারা আলাদা, তারা অন্য অন্য সিস্টেমের কাজ করবে আপনার সাথে। কিন্তু এফবিআই, এর জন্য বলছি, এফবিআই হচ্ছে ডাইরেক্টলি একটা ইনভেস্টিগেটিং অর্গানাইজেশন এবং তারা তাদের আইনের বাইরে একটা শব্দ বলবে না, এমন যদি তাদের দুশ্মন হয়। এফবিআই এভাবে কাজ করে না। সুতরাং যদি সত্য হয়ে থাকে সেই রিপোর্ট, আবার বলছি, আমি আবারও গাইজ, আমি repeating my words or sentences that যে রিপোর্টটা আসছে, যদি রিপোর্টগুলো সত্য হয়ে থাকে, এফবিআই মানে এফবিআই যে সূত্র দেওয়া হয়েছে, তারা যদি বলে থাকে আমরা সাতটা গাড়ি পেয়েছি, আমরা এগুলো পেয়েছি, আমি আবার বলছি if so, because I haven't seen the report yet, but yes, it is on the newspaper definitely. There is no way you can আপনার elude it, no way. ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি এটা কোনোভাবে ফাঁকি দিতে পারবেন না। এটাকে আপনাকে ফেস করতে হবে যদি তারা if they want to. আচ্ছা, টুইটেড অ্যাবাউট টিউলিপ সিদ্দিকি, মাসুম ভাই। আচ্ছা, টিউলিপ কি বলেছেন উনি? আমাকে একটু জানাবেন, একটু বলবেন, একটা শব্দ বলেন, মানে পজিটিভ না negative? Must be negative, right? So by the way, আমি দেখি নাই, কারণ কি guys, because I was so busy from the morning time and that's আমি লেট। আমি 11টায় বলছিলাম আমাদের সময়, আস্তে আস্তে আমি কয়টা, এখন প্রায় 1টা হয়েছে, বাট আমি বেরোতে পারি না এজন্য। তো মাসুম ভাই, সেন্ট মার্টিন, আচ্ছা শুনেন, তো আমাকে বলবেন, আমি আজকে প্রেডিকশন দিয়ে গেলাম, যদি এই রিপোর্টটা সত্য হয়, he is in trouble. Negative words about who? Tulip Siddiqui? Hossain ভাই, can you say yes or no? আমি দেখবো, কারণ আমি এখন আর যাচ্ছি না এখানে, আমি দেখবো, ডেফিনেটলি আমি দেখবো। তো আমি বলি, yes, thank you. Let me tell you why. Why does he do that? Elon Musk has a connection with Dr. Muhammad Yunus. He respects him so much. বলে দিই আমি আপনাদেরকে, he respects him so much. I mean, Dr. Yunus, এবং as a good sign, because he is a think tank of the upcoming US government, I mean President Trump. So it's a good sign for Bangladesh. I said that. It's a good sign for Bangladesh is that because this guy, they will make the decision over any country. You know that he is involved. He's involved in discussion with Iran. It's unbelievable. মনে আছে লাইভ করেছিলাম যে Iranian ambassador to the United States কেউ যায় নাই, ইলন মাস্ক গেছিলেন গোপনে, সিক্রেটলি, যেটা ফ্লাশ হয়েছে পরে উনি আলোচনা করতেছেন। এবং দেখেন প্রেসিডেন্ট ট্রাম্প আজকে যে সিজফায়ার হচ্ছে, আপনাকে বলি আমি আপনাদেরকে, ceasefire is about to take place, is under serious discussion. Why? আপনি কি মনে করেন এটা বাইডেনের, শুধুমাত্র প্রেসিডেন্ট বাইডেনের কারণেই হচ্ছে? নো। প্রেসিডেন্ট ট্রাম্প যেদিন উনি পাশ করলেন, 2 দিন পরে উনি ফোন দিয়ে বলেছেন বেঞ্জামিন নেতানিয়াহুকে, "I want this war to over before taking office." এটা আপনার মাথায় রাখবেন। মানে উনি বেঞ্জামিন নেতানিয়াহুকে বলছেন, উনি বলছেন যে, এবং উনি জানেন কিছুদিন আগে, আপনারা এটা জানেন না, উনি, আমি আপনাদেরকে দেখাইতে চাই ভিডিওটা। আচ্ছা, আমি কালকে এটা নিয়ে কথা বলবো। উনি বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলি প্রাইম মিনিস্টারকে গালি দিয়েছেন প্রফেসর সাক, ওইটা উনি রিপোস্ট করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুঝলেন, মানে হানিমুন পিরিয়ড নাই, ভারতের সাথে হানিমুন পিরিয়ড নাই। বলেছিলাম না? দেখেন এক্স্যাক্টলি প্রত্যেকটা ওয়ার্ড আপনাদের সামনে যা বলেছিলাম কিভাবে ফলে। আমি বলছিলাম না যে different President Trump, different, completely a different guy this time, completely. আমি বারবার বলছি, যারা নিয়মিত দেখে থাকেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই কথাগুলো বলছিলাম। আমার কমেন্ট সেকশনটা কোথায় গেল? আচ্ছা, আর দেখতেছি না। আমি বারবার কিন্তু বলছিলাম এটা যে he is a different guy this time, এবং what exactly happen and we see the glimpse. এবং উনি বলছিলেন আমি যুদ্ধ থামাবো, এই যুদ্ধের যে সিজফায়ার হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির কারণে। উনি প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে বলছেন আমি আসার আগে যেন যুদ্ধটা শেষ হয়ে যায়, আমি এগুলো চাই না। Exactly what happened, এবং কোনোভাবে উনি কনভিন্স করতে পারেন নাই। That's why ceasefire is underway right now, and it could be taken place or it could be completed by this evening or by tomorrow. Yes, by a prediction is yes, exactly. এবং আমি আরো একটা জিনিস বলি আপনাদেরকে, ভারতের যে নরেন্দ্র মোদীর ব্যাপারে আপনার আমি যদি বলি যে they will try the best, but Elon Musk tulip সিদ্দিকীকে নিয়ে রিপোস্ট করেছেন, এটার একটা কারণ আছে, দুটো কারণ আমি আপনাদেরকে বলি। একটা কারণ হলো, আপনারা জানেন না হয়তো, আপনাদেরকে বলি, এই তথ্যটা বলে দেই। He doesn't like British Prime Minister. He doesn't like. He has a problem with the British Prime Minister, Keir Starmer. He said, আপনারা জানেন না, কিছুদিন আগে উনি বলছেন ব্রিটিশ প্রধানমন্ত্রীকে উনি পরিবর্তন করতে চান কানাডিয়ান জাস্টিন ট্রুডোর মতো। Yes, he said that. That created a lot of controversy because international politics গুলো যদি আপনি ফলো না করেন তাহলে আপনি দেখবেন না এগুলা। তো লটস অফ কন্ট্রোভার্সি এটা ক্রিয়েট করেছে এবং it was a big discussion on LB24 live, আমরা সবার জায়গাতে দেখেছি। যেহেতু আমি এগুলাই দেখি, আমি বাংলাদেশের এগুলো যখনই দেখি যখন দরকার লাগে, আমরা তো আমি বাংলাদেশের এগুলো দেখি না, কারণ আমার এখানে কোনো শেখার কিছু নাই। আমি এই রাজনীতিবিদরা এরা আমার ছাত্র যারা বাংলাদেশের আছেন, 80% এদেরকে আমি পড়ানোর ক্ষমতা রাখি। যদি সত্যিকার অর্থেই পলিটিক্স অ্যান্ড ডেমোক্রেসি নিয়ে কথা বলতে হয়, হিউম্যান রাইটস এবং গুড গভর্নেন্স নিয়ে কথা বলতে হয়, এবং আমি যদি বলি আইনের শাসন এবং সিস্টেমেটিক ওয়েতে কথা বলতে হয়, I can teach them, they can be my students, by the way. I'm sorry, এটা আমাকে ক্ষমা করবেন এই কথাগুলো বলার জন্য, বলতে বাধ্য হলাম এই জন্য। আচ্ছা, আর সেকেন্ড থিং হলো যে 80%-এর জন্য বললাম, কিছু কিছু মানুষ আছে ভেরি জ্ঞানী পলিটিক্স নিয়ে, এজন্য তো এদেরকে বলা যাবে না। তো সবাই বললে তো আপনি এদেরকে ছোট করলেন। ফর এক্সাম্পল, আপনি যদি বলেন যে প্রফেসর সলিমুল্লাহ খান সাহেব আমি বেশি জানি, তাহলে তো এটা মানে জুতা খাওয়ার মতো অবস্থা, তাই না? আচ্ছা, তো <laughs> রাইট, সো এই যে আমি বাই the way আমি বলছি কিন্তু রাজনীতিবিদ, মনে রাখবেন, এরা তো রাস্তার রাজনীতিবিদ, এরা তো রাজনীতিবিদের কোনো ধারে কাছে নাই। They not politicians, they're the prostitutes, political prostitutes in the name of politicians. Sorry for my language, guys. So Elon Musk, he doesn't like British Prime Minister. That's the problem. And then He has a connection with President Trump. Sorry, the advisor, chief advisor, Dr. Muhammad Yunus. He likes him so much. That's a good news. That's a really, really good news. Pimps is a negative word. It's like a Sardarni of, মানে সর্দার বা সর্দারিনী of prostitutes who manage and manipulate, who's soliciting for prostitution, something like that. You know what I mean? You know the word. So yes, exactly. So it's a good sign. It's a good day for Bangladesh. Elon Musk, he would be the in charge of the government. You know that. He is the in charge of the, he's a minister. He's a secretary, Elon Musk. He nominated by the President Trump, Elon Musk and Vivek Ramaswamy, these two gentlemen, they will run the, what is this called? যেটাকে আমরা বলি এই কি বললো গভর্নমেন্টটা, আপনার ইফিশিয়েন্ট গভর্নমেন্ট, যেটা ডিপার্টমেন্ট, গভর্নমেন্টের একটা আলাদা মন্ত্রণালয় তারা তৈরি করতে যাচ্ছেন, যেটা ওভারসি করবে খরচ ব্রিটিশ মানে আমেরিকান গভর্নমেন্টের অতিরিক্ত খরচ যে জায়গাতে হয়, ইফিসিয়েন্সি মিনিস্টার যদি বলেন আপনি, এইটাই। সুতরাং he has serious পাওয়ার। আপনি দেখেছেন উনি প্রেসিডেন্ট হওয়ার আগেই যখন থ্রি ওয়ে লাইনে কথা হলো আপনার কিসের সাথে, ইউক্রেনের সাথে, জেলেনস্কির সাথে, সেখানে প্রেসিডেন্ট ট্রাম্প একমাত্র ব্যক্তিকে রেখেছেন, তার নাম কি? Elon Musk. Only one gentleman, his name is Elon Musk. He already communicated with, I mean, leaderships or head of states around the world because on behalf of President Trump. So that much power he has. So it's something very nice. এবং এটা যদি পোস্ট করে থাকেন, রিপোস্ট করে থাকেন, আমি so happy and the problem are right there. এবং মনে রাখবেন, he hates British প্রধানমন্ত্রী Keir Starmer. He doesn't like him at all. এবং উনি বলছেন যে তাকে পরিবর্তন করা দরকার, জাস্টিন ট্রুডো গেছে, উনাকে চলে যাওয়া দরকার। এটা যদি পলিটিক্যাল, বাট উনি এরা বলেছেন। সো দেয়ারফর, এবং উনি বাংলাদেশে আসতে মানে ওনাকে মানে আনবেন president, sorry, chief adviser Doctor Muhammad Yunus. So it's a good sign for Bangladesh. Yeah, that's it I'm saying. So when he will be briefed by Dr. Muhammad Yunus, briefed by Dr. Muhammad Yunus, and so on, then it will be a new era for Bangladesh, ladies and gentlemen. আমি আবার বলছি না, this is a good news for Bangladesh. Good news for Bangladesh, right? এবং এখন আসি আবার আমার পয়েন্টে আমি চলে আসি। তো ওনাকে বলছেন যে সজীব ওয়াজেদ জয়, আমি কনফার্ম করে দিচ্ছি আপনাদের কাছকে, যদি FBI report সত্য হয়, মানে তারা বলে থাকে এভাবে, he is in trouble, because FBI guarantee দিচ্ছি আমি, একটা শব্দ মিথ্যা ওনার বিষয়ে প্রমাণ ছাড়া এখানে রিপোর্ট দিতে পারবে না। They don't have right and it is unlawful for them. So therefore, and আরেকটা জিনিস হলো যে পুতুল যেহেতু টিউলিপ চলে গেছেন, আমি আপনাদেরকে পুতুলের যাওয়াটা সময়ের ব্যাপার হবে যদি বাংলাদেশের গভর্নমেন্ট এটাকে পার্সু করে, যদি পার্সু করে, সরি, পুতুলকে চলে যেতেই হবে। ধরেন উনি কিছুই করেন নাই, খারাপ কিছু করেন নাই, on the basis of Credibility and issue, or আমি যদি বলি যে আরো যে অনেক বিষয় আসে আছে, এই কারণে মানে পুতুলকে চলে যেতে হবে। পুতুল এখানে থাকতে পারবে না, ওনার থাকা উচিত নয়। ওনাকে আরো বড় পোস্টে যদি তারা প্রমোট করে, প্রমোশন দিয়ে তারা নিয়ে যান, মানে হুতে, WHO ওতে বা হু নরম্যান। সো এই জায়গাতে আপনি সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ বিষয়ে পুতুলকে রাখা যাবে না। এটা ডাইরেক্ট, এটা contradictory and it's a serious controversial হবে এটা বাংলাদেশের জন্য এবং হু এর জন্য। Therefore they should replace her by someone who is not Indian. By the way, anyone Indian origin would be a big problem for Bangladesh too, because IMF, গতকালকে আমরা দেখেছি যে IMF এর যারা বড় বড় কর্মকর্তারা এরা ইন্ডিয়ান অরিজিন, এবং তারা শেখ হাসিনা মানে এই সরকারকে তারা মানে লোন বা অন্যান্য বিষয়ে খুব অবশ্য সহযোগিতা করতেছে, এক্সট্রা নানান ধরনের সমস্যা বা আপনার রুলস বা কন্ডিশনস তারা এখানে জুড়ে দিচ্ছে আপনার IMF এর ক্ষেত্রে। আর IMF এর ক্ষেত্রে লোন কি নেবেন আপনি? আমাদের প্রবাসীরা আছে, যুক্তরাষ্ট্র থেকে আমরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠাইছি। আমি সকল যুক্তরাষ্ট্রের প্রবাসী যারা আছেন, সকল প্রবাসীকে, বাট বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রবাসীদেরকে কংগ্রাচুলেশন, অভিনন্দন এবং ধন্যবাদ দিই আপনাদেরকে যে আপনারা যুক্তরাষ্ট্র ছাড়া বাংলাদেশ অস্তিত্বহীন, এটা প্রমাণ হয়েছে প্রত্যেকটা দিক থেকেই। আপনি যদি বলেন রাজনৈতিক দিক থেকে বলেন, যদি আমেরিকান গভর্নমেন্ট চায় 12 আওয়ার্সের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নাই, if they want it, that's bottom line. এটা আপনি বলবেন যে কিভাবে সম্ভব, আমি জানি ওগুলা কিছু কিছু ওই কমিউনিস্টবাদী মানে আলোচক আছে, এদের বক্তব্য শুনে আপনাদেরকে মনে হবে, বাট যারা রাজনীতি জানে, পলিটিক্স জানে, দেশে আসবেন কবে খালি খালি বলতেছেন অস্থির হবে না ইনশাল্লাহ। আপনি মানে keep watching me, pretty soon, এটা বললাম আপনাদেরকে, প্রিটি সুন ইনশাল্লাহ বাংলাদেশে আসবো, দেখা হবে আপনাদের সাথে, জানি না। তো আপনার এই যে সবচেয়ে বড় জিনিস, এবং আমি আমার প্রেডিকশনটা আমি বলার জন্যই মূলত আমার এখন আসা যে Sajeeb Wazed Joy, he will be in trouble if this is the right report, and Putul ওনাকে চলে যেতে হবে। অর্থাৎ টোটাল ডাইনাস্টিতে প্রবলেম শেখ হাসিনার, খুবই দুঃখজনক। তারা মানে কি করেছেন যে একটা জায়গাতে মানুষকে রাখতে পারলেন, এবং আমার দুঃখ লাগে টিউলিপ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তিন জেলায় বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার 13 ডিসেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এদিন খুলনা, মেহেরপুর, মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। খুলনা জেলা বিএনপির সাবেক সদস্য মনিরুজ্জামান মন্টুকে আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবুকে সদস্য সচিব করে জেলা বিএনপির 3 সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। এর আগে গত 19শে সেপ্টেম্বর খুলনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্তি ঘোষণা করে কেন্দ্রীয় কমিটি 2021 সালের 9 ডিসেম্বর 3 সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে আমির এজাজ খানকে আহ্বায়ক, আবু হোসেন বাবুকে যুগ্ম আহ্বায়ক ও এস আলম মনিরুল হাসান বাপ্পিকে সদস্য সচিব করা হয়। মেহেরপুর জেলা বিএনপির বর্তমান নির্বাহী কমিটি বিলুপ্ত করে জাভেদ মাসুদ মিল্টনকে আহ্বায়ক ও অ্যাডভোকেট কামরুল ইসলামকে সদস্য সচিব করে 7 সদস্য বিশিষ্ট জেলা বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক আমিরুল ইসলাম, জাহাঙ্গীর বিশ্বাস, ফয়েজ মোহাম্মদ এবং সদস্য মাসুদ অরুণ ও আমজাদ হোসেন। আলী আহমেদকে আহ্বায়ক ও মনোয়ার হোসেন খানকে সদস্য সচিব করে 71 সদস্য বিশিষ্ট মাগুরা জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, কমিটির অন্যান্যরা হলেন যোগ্য আহ্বায়ক যথাক্রমে আক্তার হোসেন, আহসান হাবিব কিশোর, ফারুকুজ্জামান ফারুক খান, হাসান ইমাম, সুজা অ্যাডভোকেট রোকনুজ্জামান আলমগীর হোসেন, মিথুন রায় চৌধুরী, শাহেদ হাসান টগর ও পিকুল খান। প্রিয় দর্শক শ্রোতা, এরাই জাতীয় দল বিএনপির আর কি তারা জেলা আহ্বায়ক।